আকাশের রং কি আজ অন্যরকম, নাকি বাতাসের প্রতিটি ঝাপটায় আজ শুধু হাহাকার মিশে আছে? একটি কবরের পাশে যখন একজন মা তার কলিজার টুকরো সন্তানের জন্য লুটিয়ে পড়েন, তখন প্রকৃতির বুকও যেন ফেটে যায়। শরীফ ওসমান হাদির মা আজ নির্বাক নন, তার কান্না আজ আকাশ বাতাস বিদীর্ণ করছে। যে মা 10টি মাস 10টি দিন হাদিকে জঠরে ধারণ করেছিলেন, যে মা পরম মমতায় তাকে বড় করে তুলেছিলেন, আজ সেই মাকেই মাটির মলাটে ঢাকা এক টুকরো কবরের ওপর আছড়ে পড়তে হচ্ছে। পাশে দাঁড়িয়ে হাদির বোন। যে ভাইটি ছিল তার ছায়া, যে ভাইটির হাসিতে ঘর আলোকিত হতো, সেই ভাইয়ের কবরের মাটি আজ বোনের চোখের জলে কাদা হয়ে যাচ্ছে। এই দৃশ্য সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নেই। কবরের শান্ত মাটির নিচে হাদী হয়তো ঘুমাচ্ছে, কিন্তু উপরে রেখে গেছে এক অপূরণীয় শূন্যতা। এই শূন্যতা কেবল একটি পরিবারের নয়, এই শূন্যতা গোটা জাতির বীরত্বের ইতিহাসের। হাদীর স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা আজ বিছানায় শয্যাশায়ী। শরীরের অসুস্থতা হয়তো ওষুধের সেবায় সেরে যাবে, কিন্তু মনের যে ক্ষত আজ রক্তক্ষরণ করছে, তার মলম কোথায়? প্রিয়তম মানুষটির চিরবিদায় মেনে নেওয়া যে কতটা কষ্টের, তা কেবল সেই নারীই জানেন যিনি তার অস্তিত্বের অর্ধেকটাকে হারিয়েছেন। শম্পা আজ একলা ঘরে শুয়ে ভাবছেন সেই দিনগুলোর কথা যখন হাদী পাশে ছিলেন। কিন্তু সেই কষ্টের পাহাড় চেপে রেখেও শম্পার ভেতরে জ্বলছে বিচারের আগুন। তিনি যখন ফেসবুকে প্রশ্ন তোলেন, ওসমান হাদির হত্যার বিচার কি আদৌ হবে? তখন সেই প্রশ্নটি কেবল তার একার থাকে না, তা হয়ে ওঠে এদেশের কোটি মানুষের জিজ্ঞাসা। কেন বিচার বিলম্বিত হচ্ছে? কেন বীরদের রক্তে ভেজা এই মাটিতে খুনিরা আজও বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে? এই প্রশ্নগুলো আজ দেওয়ালে দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছে। রাবেয়া ইসলাম শম্পা আশ্চর্যের সুরে প্রশ্ন তুলেছেন ইনকিলাব মঞ্চের নীরবতা নিয়ে। ইনকিলাব মঞ্চ ছিল হাদির স্বপ্নের চারাগাছ। হাদী এই সংগঠনটিকে দেখতেন তার প্রথম সন্তান হিসেবে। একজন বাবা যেমন তার সন্তানের জন্য তিলে তিলে ভালোবাসা বিলিয়ে দেন, হাদিও তেমনি এই ইনকিলাব মঞ্চের জন্য নিজের শ্রম, মেধা আর স্বপ্ন ঢেলে দিয়েছিলেন। তিনি চাইতেন এই সংগঠনের সদস্যরা যেন একদিন এদেশের মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠে। শম্পা প্রশ্ন তুলেছেন, কেন আজ সেই ইনকিলাব মঞ্চ কোনো বড় কর্মসূচির ডাক দিচ্ছে না? কেন তারা রাজপথ কাঁপাচ্ছে না? হাদী তো তাদের নিজের ভাইয়ের মতো দেখতেন। আজ সেই ভাইয়ের রক্ত যখন রাজপথে শুকিয়ে যাচ্ছে, তখন সংগঠনের নীরবতা কি মানায়? শম্পার এই আর্তি কোনো অভিযোগ নয়, এটি এক পরম অধিকারের দাবি। হাদী একবার এক অনুষ্ঠানে রবীন্দ্রনাথের সেই বিখ্যাত লাইনটি বলেছিলেন, সহজ করে বলতে আমায় কহ যে, সহজ কথা যায় না বলা সহজে। সত্যিই তো, জীবন কত জটিল, সত্য কথা বলাই সমাজে কত কঠিন। কিন্তু হাদী সেই কঠিন কাজটাই সহজ করে করে গিয়েছেন। তিনি জানতেন লড়াই দীর্ঘ, তিনি জানতেন মুমিনের জীবন মানেই সংগ্রাম। তিনি কোনো পার্থিব স্বার্থের আশায় ইনকিলাব মঞ্চ গড়েননি। সেখানকার সদস্যরা কোনো বেতন পান না, তারা নিঃস্বার্থভাবে কাজ করেন। হাদী সবসময় ভাবতেন এই তরুণদের ভবিষ্যৎ নিয়ে। তিনি চাইতেন তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আজ সেই সদস্যদের সামনে প্রশ্ন, তারা কি তাদের নেতার, তাদের ভাইয়ের রক্তের ঋণ শোধ করতে পারবেন না?
শম্পা তার স্ট্যাটাসে যে বেদনা প্রকাশ করেছেন, তা পড়তে গেলে কলিজা মোচড় দিয়ে ওঠে। তিনি লিখেছেন, যারা ওসমান হাদিকে ভিডিওতে দেখেছেন বা তার কথা শুনেছেন, তারা হয়তো কেবল তার তেজটুকুই দেখেছেন, কিন্তু হাদির ভেতরে যে কত কোমল একটি হৃদয় ছিল, তা কেবল তার আপনজনরাই জানে। আজ হাদির ভাই বোনদের অবস্থা বর্ণনাতীত। যে ঘরটিতে হাদির পদচারণা ছিল, সেখানে আজ কেবল নিস্তব্ধতা আর কান্নার রোল। কবরের পাশে যখন বোনটি ডুকরে কেঁদে ওঠে, তখন মনে হয় যেন হাদী মাটির নিচ থেকে হাত বাড়িয়ে তাকে শান্ত করার চেষ্টা করছেন। কিন্তু না, ফেরার পথ যে চিরতরে বন্ধ। হাদী থাকলে হয়তো আজ বলতেন, আমার কথা না বলে ইনকিলাব মঞ্চের ভাইদের আগলে রাখো। তিনি নিজেকে নয়, সবসময় তার আদর্শ আর সংগঠনকে বড় করে দেখতেন। একটি বিপ্লবী বীরের বিচার যদি এদেশে না হয়, তবে পরবর্তী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। যদি অন্যায়ের কাছে আমরা নতি স্বীকার করি, তবে পরবর্তী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। বিচার আদায় না হওয়া পর্যন্ত এই হাহাকার থামবে না। শম্পার প্রতিটি শব্দ আজ বারুদের মতো কাজ করছে। তিনি কোনো যুক্তি বা ব্যাখ্যা টানতে চান না। তিনি শুধু মনে করিয়ে দিতে চান যে লড়াইটা এখনও শেষ হয়নি। কবরের উপর পড়া মায়ের চোখের জল কি বৃথা যাবে? বোনের সেই বুকফাটা আর্তনাদ কি ক্ষমতার করিডরে পৌঁছাবে না? বিচার হতেই হবে। এই মাটির প্রতিটি ধূলিকণা আজ হাদী হত্যার বিচার চাইছে। শম্পা অসুস্থ শরীর নিয়ে আজ যে লড়াই লড়ছেন, তা আমাদের সবার লড়াই। হাদিকে যারা ভালোবাসতেন, যারা তার বক্তব্যে উদ্বুদ্ধ হতেন, আজ তাদের দায়িত্ব হাদির পরিবারের পাশে দাঁড়ানো। কেবল দোয়া নয়, আজ দাবির প্রয়োজন। ইনকিলাব মঞ্চের ভাইদের প্রতি শম্পার যে অভিমান, তা অত্যন্ত যৌক্তিক। হাদী তাদের জন্য নিজের জীবন সঁপে দিয়েছিলেন। আজ সেই ঋণ শোধ করার সময়। হাদী বলতেন, জীবন মানেই সংগ্রাম। সেই সংগ্রামের শিখা যেন নিভে না যায়। শহীদ ওসমান হাদী আজ আকাশের ধ্রুবতারা হয়ে আমাদের দেখছেন। তিনি দেখছেন, আমরা কি তার রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করি, নাকি তার স্বপ্নকে বাস্তবে রূপ দান করি। এই ভিডিও যখন আপলোড হচ্ছে, তখন হয়তো হাদির মা আবারও কবরের পাশে গিয়ে বসেছেন। হয়তো তার চোখের জল এখনও শুকায়নি। মাটির ঘরে হাদী হয়তো পরম শান্তিতে আছেন, কিন্তু আমাদের অশান্ত আত্মাগুলো কি শান্তি পাবে, যদি না এই হত্যার সঠিক বিচার হয়? শম্পার সেই প্রশ্নটি আজও বাতাসে ভাসছে, বিচার কি আদৌ হবে? এই প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আসুন, আমরা হাদির আদর্শকে বুকে ধারণ করি, তার পরিবারের এই চরম দুঃসময়ে তাদের পাশে দাঁড়াই এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হই। হাদী হারিয়ে যাননি, তিনি বেঁচে আছেন প্রতিটি বিপ্লবী হৃদয়ে। তিনি বেঁচে থাকবেন যতদিন এদেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর বেঁচে থাকবে। বীরেরা মরে না, হাদিও মরেননি। তিনি শাহাদাতের অমিয় সুধা পান করে অমর হয়ে গেছেন। এখন দায়িত্ব আমাদের সেই বীরের সম্মান রক্ষা করার। হাদির বোন যখন তার ভাইয়ের স্মৃতি হাতড়ে বেড়ান, তখন তার চোখে ভেসে ওঠে সেই তেজস্বী মুখখানা। যে ভাইটি ছিল পরিবারের আলোকবর্তিকা, তাকে আজ অন্ধকার কবরে রেখে আসতে হয়েছে। এই কষ্ট কেবল সেই বোনটিই বোঝেন। শম্পা আজ একলা নন, তার সাথে রয়েছে কোটি মানুষের আবেগ। কিন্তু আবেগ দিয়ে তো আর বিচার পাওয়া যায় না। বিচার পেতে হলে দরকার রাজপথের সাহসী অবস্থান। ইনকিলাব মঞ্চকে আজ প্রমাণ করতে হবে যে হাদী তাদের মাঝে বেঁচে আছেন। তাদের প্রতিটি পদক্ষেপে যেন হাদির আদর্শ প্রতিফলিত হয়।
শম্পার প্রতিটি স্ট্যাটাস আজ যেন এক একটি তীরের মতো বিঁধছে সিস্টেমের বুকে। তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন আমাদের অবহেলা আর উদাসীনতা। আমাদের ভুলে গেলে চলবে না যে হাদী কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন একটি চেতনার নাম। তিনি ছিলেন সেই কণ্ঠস্বর যা অন্যায়ের সামনে কখনো কেঁপে ওঠেনি। আজ সেই কণ্ঠস্বর স্তব্ধ করে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তার চিন্তা আর দর্শনকে কি স্তব্ধ করা সম্ভব? কখনোই না। শম্পার অসুস্থতা আমাদের ব্যথিত করে, কিন্তু তার মনোবল আমাদের শক্তি যোগায়। তিনি অসুস্থ হয়েও যেভাবে নিজের স্বামীর হত্যার বিচার চেয়ে সরব হয়েছেন, তা প্রতিটি নারীর জন্য এক বড় অনুপ্রেরণা। হাদিকে ভালোবেসে যারা চোখের জল ফেলছেন, তাদের আজ প্রতিজ্ঞা করতে হবে যে এই অশ্রু বিসর্জন বৃথা যেতে দেওয়া হবে না। শেষমেশ একটাই কথা রয়ে যায়, ওসমান হাদির মতো বীরেরা এদেশে বারবার আসুক, কিন্তু তাদের যেন এভাবে অকালে কবরে যেতে না হয়, তাদের রক্তে যেন দেশ কলঙ্কিত না হয়, বিচারের বাণী যেন নিভৃতে না কাঁদে। শম্পার আর্তনাদ আর মায়ের চোখের জল যেন খুনিদের জন্য কাল হয়ে দাঁড়ায়। আমরা চাই এক সুন্দর দেশ, যেখানে হাদিরা নিরাপদে থাকবে, যেখানে ইনকিলাব মঞ্চের মতো সংগঠনগুলো স্বাধীনভাবে কাজ করতে পারবে। বিচার হোক, দ্রুত বিচার হোক, শহীদ ওসমান হাদী অমর হোক। তার মা আর বোনের কান্না যেন আজ আমাদের হৃদয়ে প্রতিবাদের আগুন জ্বালিয়ে দেয়। হাদী, তুমি আছো আমাদের হৃদয়ে, তুমি থাকবে চিরকাল আমাদের লড়াইয়ের মিছিলে। তোমার রক্ত বৃথা যাবে না, বিচার একদিন হবেই, ইনশাআল্লাহ। পরিশেষে আমরা যেন সেই দিনটির অপেক্ষায় থাকি, যেদিন রাবেয়া ইসলাম শম্পার মুখে বিজয়ের হাসি ফুটবে, যেদিন হাদির মা কবরের পাশে গিয়ে চোখের জল ফেলবেন না, বরং গর্বের সাথে বলবেন, আমার ছেলের রক্ত বৃথা যায়নি, বিচার হয়েছে। সেই দিনের প্রতীক্ষায় আজ আমরা সবাই একবদ্ধ। হাদির স্বপ্ন বেঁচে থাকুক, হাদির বিচার সম্পন্ন হোক, এটাই আজকের সময়ের সবচেয়ে বড় দাবি।